আজ আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের হোটেল স্টাইল মোগলাই পরোটা। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি অনেক পছন্দ করেন। বাড়িতে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটি। বিকেলের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে চলুন খুব সহজে এই রেসিপিটি দেখে নিই। এখন একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, চিনি দিয়ে নেব 2 চামচ, লবণ দিয়ে নেব স্বাদ মতো বা হাফ চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি লবণ কম বেশি করে নিতে পারেন। দিয়ে নিচ্ছি রেগুলার রান্নার তেল 3 চামচ। এখন খুব ভালো করে আলতো হাতে সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মোগলাই পরোটা তৈরি করার জন্য মিশ্রণটি যত ভালো করে মেশানো বা ময়াম দেওয়া হবে, মোগলাই পরোটার ওপর ততটাই ক্রিস্পি হবে এবং বেশি সময় ধরে মুচমুচে থাকবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে হাতের মুঠ করে এভাবে দলা পেকে গেলে বুঝতে পারবেন যে একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে ময়দা মেখে নেব। এখানে একবার বেশি জল ব্যবহার করা যাবে না, এতে করে ময়দা পাতলা হয়ে যেতে পারে। পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এই ফাঁকে ভেতরের পুরটি তৈরি করে নেব। এই জন্য একটি বোলের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি 1 চামচ কাঁচামরিচ কুচি, 2 চামচ ধনিয়া পাতা কুচি, টেস্ট অনুসারে লবণ। সব উপকরণগুলো হাতের সাহায্যে মিশিয়ে নেব। এতে করে পেঁয়াজ কুচিগুলো হালকা জল ছেড়ে দেবে ও ধনিয়া পাতার একটি সুন্দর ফ্লেভার পরোটার মধ্যে পাওয়া যাবে। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন দিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। আজকে আপনাদের একটি ডিম দিয়ে 2টি মোগলাই পরোটা তৈরি করে দেখাবো, একদম হোটেল স্টাইল। ডিমটি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে রাখা ডোটি আপনাদের দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আলতো হাতে আরও 2 থেকে 3 মিনিট মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি একটি রুটি বেলে নিয়েছি। রুটিটি এমনভাবে বেলে নিতে হবে যেন খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না হয়। আপনাদের থিকনেসটি দেখিয়ে দিলাম। এখন রুটির উপরে আগে থেকে তৈরি করে রাখা মোগলাইয়ের পুরটি দিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। মোগলাই পরোটাটি ভালো করে ফোল্ড করে নিচ্ছি। অবশ্যই এই প্রসেসটি ভালো করে করতে হবে, এতে করে ভাজার সময় ফেটে যাওয়ার বা ডিম বের হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে।
আলতো হাতে চারপাশে চেপে চেপে আমি মোগলাই পরোটাগুলোর মুখগুলো বন্ধ করে দিচ্ছি। একদম পারফেক্ট মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে মোগলাই পরোটাটি দিয়ে নিলাম। এখানে অবশ্যই তেলটি একদম মিডিয়াম লো আঁচে রেখে মোগলাই পরোটাটি ভেজে নিতে হবে। এখানে যদি হাই আঁচে ভাজতে যাই তাহলে ওপরটা একদম পুড়ে যাবে এবং ভেতরের অংশটি একদমই কাঁচা থাকবে, যা মোগলাই পরোটার টেস্ট একদমই নষ্ট করে দেবে। আর যদি লো আঁচে ভাজতে যাই তাহলে অতিরিক্ত তেল চুষে নেবে, যা আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। মিডিয়াম টু লো আঁচে ভেজে নিলে মোগলাই পরোটাটি একদম ক্রিস্পি হবে, অল্প পরিমাণে তেলেই ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পরোটাটি কত সুন্দর ফুলে উঠেছে। আর অবশ্যই চামচ দিয়ে পরোটার ওপরে বারবার তেল উঠিয়ে দিতে হবে। এতে করে এই প্রসেসটি খুব ভালো করে করতে হবে, এতে করে চারপাশ থেকে একদম পারফেক্টভাবে কুক হবে এবং অনেকটাই ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার কিন্তু এখনই চলে এসেছে। আর উল্টিয়ে আমি আরও এক পাশ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপির পুরো উপকরণ আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। একটি মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে এবং কত সুন্দর ক্রিস্পি এবং ফুলে উঠেছে, আশা করি আপনারা বুঝতেই পারছেন। ওই একই প্রসেসে আরও একটি মোগলাই পরোটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারা এই প্রসেস এবং পরিমাণ যদি ঠিকমতো ব্যবহার করেন তাহলে আশা করি আপনাদের মোগলাই পরোটাও একদম দোকানের মতো ক্রিস্পি এবং সুস্বাদু হবে। আপনারা চাইলে মিশ্রণের মধ্যে চাট মশলা বা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। ওই একই প্রসেসে আরেকটি মোগলাই পরোটা আমি ভেজে নিচ্ছি। আমার দুইটি মোগলাই পরোটা একদম পারফেক্টভাবে ফুলে উঠছে। আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি একটি মোগলাই পরোটা আপনাদের কেটে দেখাচ্ছি। ওপরটা কতটা ক্রিস্পি যে কাটার সাথে সাথে ভেঙে যাচ্ছে এবং ভিতরটা নরম এবং পারফেক্টভাবে কুক হয়ে গেছে। কোনো অংশই কিন্তু একদম কাঁচা নেই, ভিতরটা কিন্তু একদমই পুড়ে ঠাসা। দেখে বোঝাই যাচ্ছে না দুইটি মোগলাই পরোটা একটি ডিম দিয়ে তৈরি করা হয়েছে। মোগলাই পরোটাটি সার্ভ করে নিচ্ছি। পরিমাণগুলো দিয়ে আপনি একবার হলো বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মোগলাই পরোটাগুলো কেমন হয়েছে। সস বা যে কোনো সালাদের সাথে এই মোগলাই পরোটা পরিবেশন করতে পারেন। আপনারা যদি আরও কোনো নতুন নতুন রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।